আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো রয়েছো। আমার পেছনে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিন্তু তোমরা সবাই ছোটবেলায় দেখে এসেছো। সেটাকে যেন কি বলা হয়? ব্যাঙের ছাতা। তো আজকে মূলত আমরা পড়াশোনা করব ব্যাঙের ছাতা অ্যাগারিকাস, বা বাংলাতে যেটাকে আমরা বলি মাশরুম। আর হ্যাঁ, এই মাশরুম বা ব্যাঙের ছাতা এটা কিন্তু এক ধরনের ছত্রাক। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং জটিল কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো তোমাকে কিন্তু পরীক্ষাতে বেশ ভোগাবে। তাহলে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তথ্যগুলো আমরা একটু জেনে নিই। তোমরা যে ছত্রাকটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই অ্যাগারিকাস বা মাশরুম। এবং এই অ্যাগারিকাস বা মাশরুমের দেহের কিন্তু দুইটা অংশ থাকে। উপরে যে অংশটা যেটা মাটির উপরে থাকে সেটাকে বলা হচ্ছে ফ্রুট বডি, এবং নিচের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি যেটা মাটির নিচে থাকে সেটাকে কিন্তু বলা হয় মাইসেলিয়াম। কিন্তু এই মাইসেলিয়াম কি মূলত জিনিসটা? মাইসেলিয়ামের একক হচ্ছে হাইফি বা হাইফা। অর্থাৎ এই যে আমাদের অ্যাগারিকাস বা মাশরুমটি রয়েছে, এর যে ছোট ছোট সুতা দেখা যাচ্ছে, এই যে দেখো সুতা, এই এক একটা সুতাকেই বলা হচ্ছে দেখো হাইফি। আর অনেকগুলো হাইফি মিলে যেটা গঠন করছে সেটাকে বলা হচ্ছে মাইসেলিয়াম। তাহলে আমি আবারও বলছি, দেখো আমাদের মাটির নিচে যে অংশটি থাকবে তার এক একটা সুতাকে বলা হবে হাইফি, আর অনেকগুলো হাইফি মিলে এই যে যেটা তৈরি হচ্ছে সেটাকে কিন্তু বলা হবে মাইসেলিয়াম। এর পরবর্তীতে আমরা যে জায়গাটিতে আসব, এই মাইসেলিয়াম যদি দড়ির মতো মোটা হয় বা রশ্মির মতো মোটা হয় তখন কিন্তু সেটার নাম হচ্ছে রাইজোমর্ফ। এর সাথে আরও দুইটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেটাকে বলা হয় রাইজয়েড এবং আরেকটি নামটা হচ্ছে হোস্টোরিয়াম। আমরা এখানে আরও একটি ছবি দেখতে পাচ্ছি। দেখো এটা আমার নিজের হাতে ড্র করা খুবই চমৎকার একটা মাশরুমের ছবি। এবং আমরা এই যে দেখো নিচে যে সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছি এটা কিন্তু এক একটা করে হাইফি। আর এই হাইফিটা মূলত অ্যাবজর্পশন বা শোষণ পদ্ধতিতে বিভিন্ন জায়গা থেকে খাদ্যবস্তু শোষণ করে। এই ছত্রাকটা তার হাইফির মাধ্যমে যদি প্রাকৃতিক পরিবেশ বা মাটি থেকে যদি খাবারটাকে শোষণ করে তখন সেই হাইফিকে বলা হবে রাইজয়েড। একইভাবে ধরে নাও আমার দেহের উপরে একটা ছত্রাক জন্মাইছে এবং ওই ছত্রাকের হাইফিটা আমার দেহে বিভিন্ন জায়গা থেকে শোষণ করে নিচ্ছে খাবার, তখন সেই হাইফিকে বলা হবে হোস্টোরিয়াম। কারণটা কি? হোস্ট মানে হচ্ছে পোষক, কারণ আমি এখানকার হচ্ছে হোস্ট এবং আমার গায়ের উপরে ছত্রাকটা জন্মাচ্ছে। তাহলে দেখো একটা হচ্ছে রাইজয়েড আর একটা হচ্ছে হোস্টোরিয়াম। তাহলে রাইজয়েড কি? যেই হাইফিটা পরিবেশ থেকে খাবার গ্রহণ করবে সে হাইফিকে বলা হবে রাইজয়েড, আর যেই হাইফিটা কোনো পোষক দেহের উপরে বা কোনো হোস্টের উপর থেকে খাবার গ্রহণ করবে তখন সেটাকে বলা হবে হোস্টোরিয়াম। আশা রাখি হাইফা, মাইসেলি, রাইজোমর্ফ, রাইজয়েড এবং সর্বশেষে হোস্টোরিয়াম নিয়ে বেশ ভালো একটা আইডিয়া তোমাদের হয়ে যাবে। সবাই ভালো থেকো, আমাদের সাথেই থেকো।